আমি একবার engine ওয়েল চেঞ্জ করে প্রায় দশ হাজার কিলোমিটার চালিয়েছি। অনেকের মনে খুব স্বাভাবিক প্রশ্ন রাখতে পারে, ভাই এটা কি বাইকের জন্য ঝুঁকিপূর্ণ ছিল না, বা এটা কি বাইকের কি কোনো ক্ষতি করেছে, বা এটা কি ঠিক? তো এই প্রশ্নগুলো কিন্তু আমার মনের মধ্যেও ছিল। এক হাজার সিসি বাইক, চিন্তা করা যায়? আমি বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের বাইক চালিয়েছি এবং বিভিন্ন ব্র্যান্ডের বাইক চালিয়ে সবসময় আমি চেষ্টা করেছি যে যেই ব্র্যান্ডের বাইকটা ব্যবহার করেছি সেই ব্র্যান্ডের ইউজার ম্যানুয়াল গাইড অনুযায়ী আমি আমার বাইকটাকে যত্নাদি করার চেষ্টা করেছি। যেমন ধরেন আমার যে স্প্লেন্ডার ছিল প্রিভিয়াসলি, স্প্লেন্ডার আমি চেষ্টা করেছি এক ইঞ্জিন অয়েলেই তিন হাজার কিলোমিটার চালানোর জন্য। যদিও আমাদের দেশে বিভিন্ন মানে অনেক বছর ধরে একটা চর্চায় আমরা কিন্তু ইউজ টু, সেটা হচ্ছে আপনি মিনারেল ভরেন বা সিনথেটিক ভরেন যেটাই ভরেন না কেন, একটা engine oil দিয়েই প্রায় রাস্তার মধ্যে ব্লক করছি, একটু ডিস্টার্ব হবে তো গরু, তো একটা engine oil দিয়েই, আচ্ছা ঝামেলাগুলো যেয়ে নেই, যাও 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 যাও, আরে তো একটা engine oil দিয়েই আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে এক হাজার কিলোমিটার চালিয়ে ইউজ টু। সেখানে আপনাদের কাছে এক ইঞ্জিন অয়েলে দশ হাজার কিলোমিটার চালানোর এই ব্যাপারটা কিন্তু খুব স্বাভাবিকভাবেই সহজে হয়ে দাঁড়াবে না। তো রয়্যাল এনফিল্ডের ইউজার ম্যানুয়াল গাইড অনুযায়ী এখানে বলা আছে যে স্পষ্টতভাবে যে তাদের যে engine oil লিকুইড গান সেটা হচ্ছে সেমি সিনথেটিক, ওই ইঞ্জিন অয়েলটা দিয়ে দশ হাজার কিলোমিটার চালানো যাবে। তো তারা অনেকেই বলেছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষজন আসলে তাদের এটা ফলো করতে চায় না সবার মনে, কারণ আমরা এতদিন ধরে এত বছর ধরে এক হাজার কিলোমিটার চালিয়ে এসছি, সেখানে হঠাৎ করে দশ হাজার চালাবো একটা engine oil দিয়ে, বাইকে যদি একটা ক্ষতি হয়ে যায়, তো এটা আমার মনেও ছিল। তো সামহাও আমি যখন পাঁচশো কিলোমিটারে তাদের কাছে ফার্স্ট সার্ভিসে যাই, <laughs> যাও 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 যাও, আচ্ছা থাকুক, তো আমি যখন পাঁচশো কিলোমিটার চালাই একটা engine oil দিয়ে, মানে গাড়ির সাথে যেটা ছিল তাদের কাছে ফার্স্ট সার্ভিসিংয়ে যাই, তখন তাদের ওই লিকুইড গান ইঞ্জিন অয়েলটা শর্ট ছিল। তারা আমাকে আরেকটি synthetic engine oil সাজেস্ট করে যে ভাই এটা আমরা অফিসিয়ালি দিচ্ছি, এটা আপনি ইউজ করতে পারেন। তো আমি ইঞ্জিন অয়েলের নামটা শেয়ার করতে চাচ্ছি না, জাস্ট এতটুকু শুনে রাখেন যে ফুললি সিনথেটিক একটা engine oil. তো সেইটা দিয়ে মোটামুটি আমি আমার বাইকটা তাদের রিকমেন্ডেড অনুযায়ী প্রায় দশ হাজার কিলোমিটার চালিয়েছি। তো আমার আসলে প্ল্যান ছিল এরকম যে যেহেতু আমি এত কিলোমিটার আগে চালাইনি, আমি একবার আমার একটি বাইকে একটা engine oil দিয়ে প্রায় ছয় হাজার কিলোমিটার চালিয়েছিলাম। তো ওই সময় আমার মনে হয়েছিল যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা দরকার, তো আমি চেঞ্জ করে ফেলছি। কিন্তু এইবার আমি একটু ব্যতিক্রম দেখলাম এই রয়্যাল এনফিল্ডের বেলায়, যে দশ হাজার কিলোমিটার চালানোর পরও আমার কাছে মনে হচ্ছিল যে engine ওয়েল চেঞ্জ না করলেও হবে।
দেখেন, মানে এটাও একটা synthetic engine oil, ওইটাও একটা synthetic engine oil. কি এমন ব্যাপার আছে? এটা কি অয়েলের একটা ফ্যাক্ট? আসলে যে কোনো মিনারেল engine oil দিয়েই যে কোনো ব্র্যান্ডই কম বেশি তারা তিন হাজার কিলোমিটার সাজেস্ট করে। এখন আমাদের দেশে একটু কম সাজেস্ট করে, কারণ হচ্ছে কি আমাদের দেশের ফুয়েলটা খুব একটা ভালো না। কারণ এই যে ইঞ্জিনে যে ফুয়েলটা বার্ন হয়, ফুয়েলটা কিন্তু অনেক পাতলা, অনেক হালকা, তো কিছু আমাদের ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে, কিছু খুবই সামান্য পরিমাণে, তো যেগুলো আমরা আসলে ওইভাবে চোখে দেখতে পারবো না। কি ও ভাই, কি লাগাই দিল আমার লগে, যাও যাও যাও, বারবার ওরা ঘুরে ফিরে আমার কাছে আসতেছে। যাই হোক, তো কিছু পরিমাণে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে এবং ইঞ্জিন যে অয়েলটা থাকে সেই ইঞ্জিন অয়েলটাকে দূষিত করে ফেলে, মানে তার কার্যকারিতা কমিয়ে ফেলে। যার কারণে ম্যাক্সিমাম ব্র্যান্ড আমাদেরকে আসলে তাদের ইউজার ম্যানুয়াল গাইডে থাকা সত্ত্বেও তারা আমাদেরকে খুব কড়াকড়িভাবে বলে না যে তিন হাজার কিলোমিটার আপনারা চালান। তারা বলে যে দেখেন আপনার কতদিন ভালো লাগে, মোটামুটি এক হাজার কিলোমিটার পর চেঞ্জ করে ফেলে। তো আমারও এমনটাই ধারণা ছিল হয়তোবা Royal enfield আমি ছয় হাজার কিলোমিটার চালাবো, তারপর আমার কাছে মনে হবে যে ইঞ্জিন অয়েলটা ডিস্টার্ব করতেছে। engine oil যে ডিস্টার্ব সেটা আমরা বুঝি কীভাবে? সেটা আসলে বুঝি গিয়ার শিফটিং করতে গেলে গিয়ার একটু হার্ড হয়ে যায়, ক্লাচটা প্রপারলি হয় না, তারপর ইঞ্জিনের সাউন্ড একটু হালকা গিজি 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 থাকে, হালকা মানে অনাকাঙ্ক্ষিত কিছু শব্দ চলে আসে। কিন্তু আমার Royal enfield থেকে ওই যে ট্যাপেটের নয়েজ, যেটা কিনা দশ হাজার কিলোমিটারে অ্যাডজাস্ট করে দেওয়ার কথা, ওইটা ছাড়া আসলে ওইভাবে কোনো নয়েজ আসে নাই। তো দশ হাজার কিলোমিটার ইঞ্জিন অয়েলটি চালানোর পরও আমি চেঞ্জ করি না। আমি তাদেরকে বলছি যে ভাই আমার ট্যাপেটটা অ্যাডজাস্ট করে, যেটা তাদের নিয়ম অনুযায়ী ছিল। তারপর দেখি যে না, বাইকের engine oil রিলেটেড কোনো সমস্যা আমি পাচ্ছি না। হ্যাঁ রে ভাই, কি মহা ঝামেলায় পড়লাম। যাই হোক, প্রাকৃতিক ব্যাপার হিসেবে এই গরুদেরকে মেনে নেন। তো আমি এরপর আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। engine oil ড্রেন দেওয়ার পর ইঞ্জিন অয়েলটা যে দেখলাম যথেষ্ট যথেষ্ট ওকে, মানে আরও কিছু চালানো যাবে। তো আমি সারপ্রাইজ হয়েছি যে এটা কেমনে সম্ভব। তারপর আমি আরেকটা engine oil ঢুকাই, সেটা আরেকটু premium, full synthetic plus star আছে ইঞ্জিন অয়েলে, মানে খুব হাই প্রোফাইলের একটা engine oil এটার মধ্যে প্রবেশ করাই এবং সেটা দিয়েও প্রায় চার হাজার কিলোমিটার চালিয়ে ফেলি। আমার বাইকটা কিন্তু টোটাল প্রায় চোদ্দো হাজার কিলোমিটার কিন্তু চলছে।
তো ওইটাও আমি দেখতেছি যে না, একই রকমভাবে আমাকে সার্ভিস দিচ্ছে, মানে স্মুথ থেকে আরও স্মুথ হয়েছে। আগেরবার যে স্মুথনেসটা পেয়েছি, এখন আমি এর চেয়ে বেটার স্মুথ পাচ্ছি। আবার দেখেন, আমি যে ইঞ্জিন অয়েলগুলো দিয়ে বাইকটা চালিয়েছি, এমন না যে আমি খুব সমান্তরাল সহজ সরল রাস্তায় চালিয়েছি, আমি কিন্তু খুব টাফ এবং এক্স এক্সট্রিম রাস্তায়ও গিয়েছি, অনেক দূর দূরান্তে পাহাড় প্রান্তরে। তো সেই ব্লগগুলো পর্যায়ক্রমে আপনারা দেখবেন, কারণ মাঝখানে যেহেতু আমি অনেক দিন ঠিকমতো ব্লগ টক দেয়নি, সেই ব্লগগুলো আছে, জমে আছে, পাবেন আপনারা। তো দেখতে পাবেন যে আমি কতটা এক্সট্রিম রাস্তায় গিয়েছি, খুব বেশি থ্রটল দিতে হয়েছে। তো দেখলাম যে না, সব কিছু লোডই সে নিতে পারছে। পরে একটু ঘাটাঘাটি করলাম আসলে কাহিনীটা কি, যে কি কারণে এই engine oil দিয়ে আমি আসলে মানে synthetic engine oil এত হাজার হাজার কিলোমিটার চালানো যাচ্ছে এই রয়্যাল এনফিল্ড বাইকে। আবার চলে আসছে, এই যাও। আমার যে রয়্যাল এনফিল্ড বাইক, তো এই বাইকের যে ইঞ্জিন, ইঞ্জিনের যে বৈশিষ্ট্য সেটাকে আগে একটু বুঝতে হবে। অন্যান্য ব্র্যান্ড যেখানে তিন হাজার রেফার করে, তারা কেন দশ হাজার রেফার করছে, কাহিনীটা কি? নিশ্চয়ই তো কোনো কাহিনী একটা আছে, কাহিনী ছাড়া তো এত কিলোমিটার রেফার করে না। তো রয়্যাল এনফিল্ড বাইকটা হচ্ছে লং স্ট্রোকের একটা বাইক, এর মধ্যে অনেক বেশি টর্ক বুস্ট করা, বিএইচপি খুবই কম। তো নর্মালি একটা বাইক যত হাজার কিলোমিটার আরপিএম পর্যন্ত উঠে, ও কিন্তু উঠে না, ওর ম্যাক্সিমাম আরপিএম কিন্তু ছয় সাড়ে ছয় হাজার এর মধ্যে। একটা আর ওয়ান ফাইভ কিংবা সিবিআর কিংবা জিএসএক্সআর, ওরা কিন্তু এগারো বারো হাজার আরপিএমও কিন্তু উঠে যায়, কিন্তু ওই আরপিএম উঠে তার কত স্পিড গেইন করছে। ধরেন নর্মালি আমি আমার এই রয়্যাল এনফিল্ড দিয়ে আশি নব্বই স্পিডে কোথাও যাচ্ছি, তো আমার কিন্তু আড়াই তিন হাজার আরপিএমে কিন্তু মোটামুটি আশি নব্বই কিলোমিটার সে কন্টিনিউ করতে পারছে। সেখানে কিন্তু একটা আর ওয়ান ফাইভ বা সিবিআর বা জিএসএক্সআর ওই বাইকগুলো কিন্তু দেখা গেছে যে ছয় হাজার সাত হাজার আরপিএম পর্যন্ত উঠাতে হচ্ছে। অর্থাৎ কি মানে পিস্টনটারে ঘূর্ণয়নের যে ব্যাপারটা সেটাই মূলত এখানে বোঝানো হয়েছে। তো এইটার যে পিস্টন, ও তো এত পরিমাণ ঘুরছে না, যেহেতু লং, অনেক অল্প পরিমাণ ঘুরে এসে একটা প্রপার স্পিড সে আমাকে দিতে দিতে পারছে আর কি, যেহেতু ওর সিসি অনেক বেশি। আর সেই জায়গাটা আর ওয়ান ফাইভ দেখা গেছে যে ও আরও বেশি, মানে আমার থেকে দ্বিগুণ বা তিন গুণ আরপিএম উঠে সেই স্পিডটা কন্টিনিউ করছে, যার কারণে ওই বাইকের ইঞ্জিন অয়েলগুলা তিন হাজার কিলোমিটারের বেশি কেউ রেফার করে না, কোম্পানিও না, আবার আপনার নর্মালও না। কিন্তু অনেকে কিন্তু সিনথেটিক ইউজ করে ওগুলা ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালিয়েছে, যেমন আমি চালিয়েছিলাম। তো এইটার বেলায় দেখা গেছে যেহেতু এত হাজার আরপিএম উঠছে না, তার মানে কি পিস্টনটা খুব বেশি ঘূর্ণয় করছে না, পিস্টনটা খুব বেশি কষ্ট হচ্ছে না, যার কারণে ও একটা engine oil দিয়েই অনেক দিন, মানে একটা engine oil দীর্ঘদিন এটার ভিসকোসিটি ধরে রাখতে পারছে, যার কারণে এই বাইকটা দিয়ে এই ইঞ্জিনে একবার engine oil ড্রেন দিয়ে দশ হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়। তো এখন কথা হচ্ছে, ঠিক আছে ইঞ্জিনের ব্যাপারটা বুঝলাম, কিন্তু আমাদের ফুয়েল যে ভালো না, তারপরেও কীভাবে সম্ভব? আসলে দেখেন, আমাদের দেশের ফুয়েল ভালো না, এটার পিছনে আসলে মানে কি বলবো, নানা ধরনের কারণ রয়েছে। ইন্টারন্যাশনালি আমাদের দেশের জন্য যে ফুয়েলটা নেওয়া হয় সে ফুয়েলটা হয়তো বা অতটা ভালো মানের না। এছাড়া বিভিন্ন ফুয়েল স্টেশন অর্থাৎ পাম্পগুলোতে কিন্তু দেখা গেছে যে তারাও একটা জালিয়াতি করে, ইথানল মিথানল ইত্যাদি মিশিয়ে টিশিয়ে তেল ভেজাল করে মানুষদের কাছে বিক্রি করে। তো কিছু বিষয় আসলে একটু মেনে চলতে হয়। তো আমি একটা বিষয় খুব সুন্দরভাবে মেনে চলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমি কখনো অল্প পরিমাণ তেল ভরি না, সবসময় ফুল ট্যাঙ্ক তেল ভরি, শেষ হয় আবার ফুল ট্যাঙ্ক। আর দুই নম্বর ব্যাপারটা হচ্ছে যে আমি খোলা তেল কখনোই, মানে একান্তই বিপদে পড়লে সেটা অন্য হিসাব, কিন্তু নর্মালি আমি খোলা তেল ভরি না। যার কারণে মোটামুটি দেখা গেছে যে আমার যেটা মনে হয়, আমি অন্যান্য যে বাইকারগুলো আছে যারা ওই যে দুশো টাকার তিনশো টাকার ফুয়েল নেয় তাদের থেকে, এবং যারা খোলা তেল ভরে তাদের থেকে আমি একটু ভালো পাই। আর Royal enfield ওই যে তার ঘূর্ণন স্পিডটা কম থাকার কারণে, আরপিএম কম থাকার কারণে, যার কারণে দীর্ঘ কিলোমিটার পর্যন্ত ইউজ করতেছে, ওইভাবে কোনো সমস্যা হচ্ছে না। যদি আমাদের দেশের ফুয়েল ভালো হতো তাহলে আমার মনে হয় একটা synthetic engine oil দিয়ে মানে এইটা প্রায় বিশ হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যেত। এখন কথা হচ্ছে যেটা আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া আমরা এক্স ওয়াই জেড বিভিন্ন বাইক চালাই, আমরাও কি তাহলে synthetic engine oil দিয়ে দশ হাজার কিলোমিটার চালাবো কি না? আমি বলবো যে না, আপনারা চালাবেন না। আপনারা অ্যাজ ইউজুয়াল ধরেন আপনার আর ওয়ান ফাইভ, সিবিআর বা যে কোনো কমিউটার বা ছোটো স্মল বাইক, আপনারা একটা engine oil দিয়ে তিন হাজার কিলোমিটার বেশি না চালানোটাই ভালো। কারণ আপনারা হয়তোবা সবাই আমার মতো এত মেনটেনেন্স করতে পারবেন না। আর যদি কেউ বেশিও চালাতে চায়, যতই ভালো engine oil চালান না কেন সেটা ছয় হাজার কিলোমিটার বেশি চালাবেন না। আর মিনারেল তো মানে কি বলবো, মিনারেল তো আসলে আপনি নিজেই বুঝতে পারবেন, দেখবেন যে আপনি engine oil পরিমাণ কমে নাই, কিন্তু আপনার থ্রটল কিন্তু মানে দেখা গেছে যে ভারী হয়ে গেছে, ইঞ্জিন থেকে আওয়াজ হচ্ছে। সেক্ষেত্রে একটা মিনারেল engine oil আসলে এক দেড় হাজার কিলোমিটার বেশি চালানো ঠিক না। আরেকটা ব্যাপার বলি, যেটা আমার আসলে প্রথমে বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে আমি একটা engine oil যে দশ হাজার কিলোমিটার চালিয়েছি, একটা বলতে একটা তো আর না, একটা বলতে এটা যে পরিমাণ লাগে আর কি, এটা সতেরোশো এম এল engine oil লাগে। তো আমাকে দুই লিটার can কিনতে হয়েছিল আর তিনশো এম এল ছিল। তো আমি প্রায় তিন হাজার কিলোমিটার পর পরই আমি আমার ইঞ্জিনটাকে চেক করেছি যে ইঞ্জিন অয়েলের পরিমাণ কমলো কিনা। প্রতি তিন হাজার কিলোমিটার পর পর মোটামুটি আমার engine oil কিছু কম পরিমাণ বের হয়েছে। দেখা গেছে কখনো পঞ্চাশ এম এল, কখনো একশো এম এল এরকম কম বের হয়েছে। তো ওই যে সতেরোশো এম এল ভরার পর যে তিনশো এম এল ইঞ্জিন অয়েলটা থাকে, সেইটা কিন্তু আমি সাথে রেখে দিয়েছিলাম এবং প্রয়োজন মতো টপ আপ করেছি। তো আপনারা যখন একটা engine oil দিয়ে বেশি কিলোমিটার চালাবেন, এটা সিনথেটিক হোক আর মিনারেল হোক, অবশ্যই আপনাকে এক হাজার কিলোমিটার পর পর চেক করতে হবে যে পরিমাণ কমলো কিনা। যদি কমে তাহলে টপ আপ করতে হবে। অনেকেই, বেশিরভাগ মানুষের বাইকে কিন্তু এক লিটার engine oil লাগে, দেখা যাচ্ছে একটা ক্যান কিনে, তো ওইটা দিয়ে সে ইউজ করে, সে টপ আপ করে না বা টপ আপ করতে খেয়াল থাকে না। সেই ক্ষেত্রে ইঞ্জিন অয়েলের পরিমাণ যদি কমে যায়, সে যদি চেক না করে, আর চেক করে যদি দেখা যায় পরিমাণ কমছে, সে যদি টপ আপ না করে, তাহলে কিন্তু বাইকের ইঞ্জিনে ব্যাপক পরিমাণে ক্ষতি হবে। তো ব্যাপারগুলো হচ্ছে যে এরকম যে আপনার বাইককে আপনি যত্ন নিচ্ছেন, যত্ন করে চালাচ্ছেন, আপনাকে একটু বুঝে শুনে যত্ন করে বাইকটা চালাতে হবে।